আল্লাহ বলে, বান্দা পায়ের নিচের এই জমিন বিছানার মতো আরামদায়ক আমি আল্লাহই তো বিছিয়ে দিয়েছি। দেখো না বান্দা কেমন সুন্দর করে বিছানা দিলাম, এতটা শক্ত ভারী দেই নাই, তাইলে তোমার ফসল উৎপন্ন হবে কিভাবে? পাথরের মতো বানাই নাই, এতটা নরম তুলতুলে বানাই নাই, তাইলে তুমি স্থির হইয়া দাঁড়াইবা কেমনে, বসবা কেমনে? তাইলে তো তোমারে নিয়ে নড়বে। এজন্য বিছানা যেমন তোমার আরামদায়ক, জমিনও আমি আল্লাহ তোমার বিছানার মতো আরামদায়ক বানিয়ে দিয়েছি। অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম, না এরপরে অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, কই মারুফ? হ্যাঁ, অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, কায়নাতের সব কিছু আমি আল্লাহ জোড়ায় জোড়ায় নর নারী উভয় রকমের সৃষ্টি করে দিয়েছি, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ বলেন তাইলে বান্দার কোনো দিকে যেও না, আমি আল্লাহর দিকে ছুটে ছুটে দৌড়ে আসো, আমার কাছে আসো বান্দা, আমার কাছে আসো, আমার কাছে আসো, এই বান্দা আমার কাছে আসো, আমার গোলামি করো, আমার সেজদা করো, আমার বন্দিগি করো, আমার হুকুম মানো। সুখ আমার কাছে, দুঃখ আমার কাছে, শান্তি আমার কাছে, পেরেশানি আমার কাছে। হাসতে দেই আমি দেই, কাঁদতে দেই আমি কাঁদাই, আমি আনন্দ দেই আমি বেদনা দেই, আমি রাত আনি আমি দিন আনি, আমি আলো ফুটাই আমি অন্ধকার দিয়ে ঢেকে দেই, আমি আল্লাহই করি, আমি করি, আমি করি। কে করে বাপ? তাইলে সেই মালিককে সেজদা দেও নাই কেন? বলো ছেলেরা, এই নাফরমান ছেলে তোমরা যারা আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি মানুষের বাচ্চা? আরে বেটা, তুই মুসলমানের বাচ্চা কিনা বল বেটা। তুই কোন মার ঘরে জন্ম নিলি? তোর মা তোরে নয় মাস গর্ভে ধারণ করেছিল বিনিময় আল্লাহর নাফরমানি করার জন্য। এক পবিত্র মা তোমারে দুই বছর বুকের দুধ পান করাইছিল। তুমি ষোলো বছর বয়সে সারা দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা, এই জন্য মা বুকের দুধ খাওয়াইছিল। হ্যাঁ, মারে এত বড় বেইজ্জতি কেমনে করলা? বাবারে এত বড় বেইজ্জতি কেমনে করলা? তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে দুইটা টাকা পয়সা রোজগার করে, বুকে বাইঁধা সবগুলো টাকা বাড়িতে পাঠায়। এই জন্য তুমি দিন রাত মোবাইলে নারী ছবি আর আল্লাহর নাফরমানি করার জন্য বেচারা বিদেশ করে না।
কি ভাইয়া, ইনসাফ কি বলে? আপনারা আপনাদের ছেলেদেরকে ছেড়ে দিলেন কেন? মুসলমানের বাপ, এই অভিভাবক যারা আছেন, আপনাদেরকে, আপনাদের যাদের ঘরে ছেলে নামাজ পড়ে না, আপনি কিসের বাপ হইলেন মিয়া? অপদার্থ মানুষ। জিন্দিগি মানে হুদা বাতের থালা। আপনার মেয়ে বেপর্দা, আপনি বাইচা রইলেন কেন? আপনার স্ত্রী বেপর্দা, আপনি বাইচা রইলেন কেন? আপনি মুসলমান না? আপনি বুঝাপড়া করেন তার সাথে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালাম ওনার বেঈমান ছেলের জন্য দোয়া করছিলেন, আল্লাহর কাছে হাত তুলছিলেন, আল্লাহ ডাইরেক্ট নিষেধ করছে, নামাও হাত। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এটা তোমার সন্তান নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ। এটা কোরআনের আয়াত কিনা হুজুর? ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান। ফালা তাসআলনি, এমন নাফরমানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের জন্য হাত তুলছিল। আবু তালেবের মৃত্যুর পরে কোরআনে আছে তাফসিরে, হাত তুলছিল, আল্লাহ পাক হাত নামায় দিয়েছে, নামান হাত। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু মাআহু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ নিষেধ করছে বন্ধু, কোন নবী কিংবা ইমানদারের জন্য তার এমন স্বজন নিকটাত্মীয় হোক, যদি সে মুশরিক হয় তার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করা কোনো অনুমতি নাই। নামান হাত, নামান। অতএব দোস্ত আমার, তোমরা যারা নামাজ পড়ো না, তুই মুসলমানের বাচ্চা না। এই নাফরমান, তুমি মুসলমানের বাচ্চা না, তুমি বেওয়ারিশ সন্তান, তোর কোনো মা নাই, মনে রাখিস বেটা। তোর কোনো বাপ নাই, তোর কোনো ধর্ম নাই, তোর কোনো মালিক নাই। তোর মোবাইল তোর বাপ, তোর নারীর ছবি তোর বাপ, তোর মনের চাহিদা তোর বাপ, তোর অসৎ বন্ধুরাই তোর বাপ। এটা মনে রাখো। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। প্রিয় বন্ধু শোনো মিয়া, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে ওয়াত্তাবাআ হাওয়াহু, যে তার মনের চাহিদার অনুসরণ করে। আমার মনে যা চাই তা। তুমি কেন নামাজ পড়ো নাই? তোমার মন চাইছে দেখা, এই তো আর কি কারণ। কেন নামাজ পড়লা না? কেন ফজর পড়লা না? তোমার মন চাইছে।
আমার মন চাইছে আমি পড়বো না। চুল রাখলা বেঈমানের মতো, পোশাক বানাইলা বেঈমানের মতো, সারাদিনের জিন্দিগি চালাইলা বেঈমানের মতো। তোমার মনে যা চাইছে তুমি তাই করো। মন চাইলে হাসো, মন চাইলে কাঁদো, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করো, মন চাইলে বৈশা পেশাব করো। ঢিলা কুলুক, টয়লেট পেপার, পাক পবিত্রের কোনো হদিস নাই। কোরআনুল করিমের একটা পৃষ্ঠা কুদ্দুর সাইয়া সাইয়াও দেখেও পড়তে পারো না। তোমার মনে যা চাই তাই। খোদার কসম, আল্লাহ পাক বলছে ফামাসালুহু কামাসালিল কাল। এই যে মনের ইচ্ছা মতো যে চলে, মনের চাহিদা মতো যে চলে, আল্লাহর কসম বাপ, রাগ হবেন না, কোরআন বলছে তার উদাহরণ, ওই ব্যক্তির উদাহরণ হলো কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। বলেন হুজুর কালব অর্থ কি কম? তো ফামাসালুহু কামাসালিল কাল, আল্লাহ বলছেন তার উদাহরণ কুত্তার মতো। এজন্য মনে রাখো ছেলেরা, যাদের কপালে সেজদা নাই, তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি। আমার নাম মনে রাখো, আমার নাম আনিসুর রহমান। আমি বলে গেলাম, আর যদি কোনোদিন সুযোগ না পাই তো একবারই বললাম, একবারই বললাম দোস্ত, হারামখোরের জিন্দিগি কুত্তার জিন্দিগি, নাফরমানের জিন্দিগি, বেহায়া নারীর জিন্দিগি কুত্তার জিন্দিগি। কেন? সে তো তার মনের চাহিদার গোলাম, সে তার নফসের গোলাম, সে তো তার প্রবৃত্তির গোলাম। আল্লাহ বলছেন ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে কুকুরের স্বভাব, তারে দৌড়ানি দিলেও জিব্বা লম্বা করে, জিব্বা বের করে হাঁফায়, এমন করে, আবার ছেড়ে দিল দাঁড়ায়া দাঁড়ায়ও জিব্বা লম্বা করে হাঁফায়। তার মানে নাফরমান, পাইলেও অতৃপ্ত, না পাইলেও অতৃপ্ত। সারা রাত নারীর ছবি দেখছে, আপনি তারে সকালে বলেন এবার থামো, আর চাইও না, কবে না আমি আবার চামো। হারামখোরকে জিজ্ঞাসা করেন, সুদখোর, অনেক দিন তো সুদ খাইলা, এবার থামো। বলছে না, থামাথামি নাই, চলছে চলছে, থামাথামি নাই, থামাথামি নাই। এই জন্য বাপ অনুভূতি চাই, বিবেক থাকা দরকার, ইনসাফ থাকা দরকার। আমি ইনসাফের কথা বললাম, আমাদের যদি দিল না নড়ে, এই বয়ানের কি মাকসাদ ভাইয়া? বিবেক নড়তে হবে। আমাদের চারটা শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ আমাগরে দিছে। আল্লাহ আমার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, কোরআন আমার কিতাব, ইসলাম আমার ধর্ম। প্রিয় বাপ, প্রিয় বন্ধু, প্রিয় ছেলেরা, বলো বাবা, এই চারটি নিয়ামত যার আছে সে কেন পথহারা হবে?
কিসের অভাবে তুমি চরিত্রহীন হইলা? কিসের অভাবে তুমি বেনামাজি হইলা? চারটি নিয়ামত যার কাছে আছে, যার আল্লাহ আছে, যার রসুল আছে, যার কোরআন আছে, যার ইসলাম আছে, সে কেন পথহারা হবে? এ কেমন জিন্দিগি? তিরিশ বছরে, চল্লিশ বছরে, বিশ বছরে কোনো দিন একটা বার বিবেকে আসে নাই যে আমার আল্লাহর কালাম কোরআন আমার পড়া দরকার। এতটুকু বিবেক যার খুলে নাই, আহা, এটা কি জিন্দিগি? এ জীবন কি জীবন বলেন, বলেন ইনসাফ কি বলে? এই জন্য আমি দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ছেলেরা বাপ, শক্ত কথা বলছি, মাকসাদ এনে আসবার আগে কারোর লগে ঝগড়া হয়েছে এমন না, যেটা কার্য হয়েছে দেখে কতক্ষণ মাইক ফাইয়া কি করলাম, গাইলে এলাম, ব্যাপারটা এমন না বন্ধু। উদ্দেশ্য আমি যে শুরুতেই বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবীজি বলেন, তোমার নেক কাজে যদি তোমার দিল খুশি লাগে, তোমার গুনাহ এবং নাফরমানিতে যদি তোমার দিলে কষ্ট লাগে, ব্যথা লাগে, তাহলেই ভাববা তুমি এখনো মুমিন। যদি এদ্দুর আছে তো মনে রাখো এখনো ঈমান আছে। আহা, কি করলাম, কেন মিথ্যা বললাম, কেন চুরি করলাম, কেন সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লাম না, মালিকরে একটা সেজদাও দিলাম না, আহা কি করলাম, লোকটাকে কেন গালি দিলাম, মানুষটাকে কেন ওজনে কম দিলাম, সারাদিন কেন নারী দেখলাম, সারা রাত কেন উলঙ্গ ছবি দেখলাম, আহা কেন হারাম খাইলাম, কেন সুদের টাকা কিস্তির টাকা গুনলাম। এ এতটুকু বিবেকও যদি আসা যাওয়া করে, নড়ে চড়ে করে, আহারে আহারে তা তো ঠিক হচ্ছে না। আল্লাহ নবী বলেন, তাইলে মনে করো মুমিন। আর যেদিন দেখবা এই বিবেকটাও আর নাই, তার মনে করো তোমার ঈমান নাই। এর থেকে নিচে নামলে আর কি হয় না, মুমিন হয় না। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াশরাবু খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন জেনাকার ব্যভিচারী যখন জেনা করে তখন সে মুমিন থাকে না। কোন মদ পানকারী শরাবখোর যখন নেশা করে তো নেশাখোর, নবী খোদার কসম, আপনি হুজুরদেরকে জিজ্ঞাসা, ওনারা আমার চাইতে মুরব্বী আলেম, ওনা করে জিজ্ঞাসা করো ভাইয়া, নবীজি বলছে কোন শরাবখোর যখন শরাব পান করে সে মোমেন থাকে না, কোন চোর যখন চুরি করে সে মোমেন থাকে না।
সে মোমেন থাকে না। এজন্য কবিরা গুনাহ, পাপ বড় জঘন্য, তার ঈমান শুদ্ধা চলে যায়। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ফিকির করি, আমাদের দিল দিয়ে আমাদের অনুভব করা উচিত আমাদের জিন্দেগির সৌন্দর্য। আলহামদুলিল্লাহ, তোমরা অনেক কিশোর নওজোয়ান যুবক, তোমরা দাঁড়াইছো, বসছো, আল্লাহ তোমাদের এই দৌড়াইয়া আশাকে বরকত দান করে। তোমরা নওজোয়ান ফিরতে শেখো, তোমরা ইসলাম নিয়ে ভাবো যুবক। তোমাদের এই চাচারা, বাবারা, তোমাদের এই মুরব্বী ওলামারা আর বেশি দিন থাকবে না। দেখতে দেখতে তোমাদের দাদারা চাচারা হারায় কবরে চলে যাবে বাপ। আগামী দিনের ইসলাম তোমাদের সামনে, আগামী দিনের ইসলাম তোমাদের জন্যে। তোমরা যদি না জাগো, তোমরা ছেলেরা যদি হিম্মত না করো, তোমরা যদি আল্লাহর জন্য জীবন বাজি না রাখো, তোমরা যদি মালিককে সেজদা না দাও, আগামীর কালেমার পতাকা কে উড়াবে? ইসলামের পতাকা কে উড়াবে বাবা? মাহাদির পক্ষে লড়বে কে? দাজ্জালের বিরুদ্ধে লড়বে কে? ইয়াহুদি কুত্তাদের বিরুদ্ধে লড়বে কে? যুদ্ধ শুধু ইসরায়েল আর ফিলিস্তিন না, মনে রাখতে হবে ইয়াহুদিরা এই যুদ্ধ সারা পৃথিবীর ইমানদারদের সাথেই বাজাবে। এটাই সত্য ভাইয়া, এটাই সত্য। এই আগুন সারা পৃথিবীতে লাগাই দিবে তারা, এবং লাগাচ্ছে, সারা পৃথিবীতে লাগা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় আফসুস করতে করতে বলে যে আটলান্টিক মহাসাগরের নিচে যদি দুইটা মাছ, দুইটা সামুদ্রিক প্রাণীও যদি একটা আরেকটারে ধাক্কা মারে, মনে করতে হবে এটার মধ্যে কোনো ইয়াহুদি বেঈমানের ষড়যন্ত্র আছে। এত খারাপ এগুলো, এই কুত্তারা এত জঘন্য। গোটা পৃথিবীর যত অশান্তি বিশৃঙ্খলা, যত পৃথিবীর যত নষ্টামি, নোংরামি, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, নারীর যত উলঙ্গপনা, সব এই ইয়াহুদি বেঈমানদের কারসাজি। সত্য কথা ভাইয়া, এটা একেবারে পরীক্ষিত। চব্বিশ ঘন্টা তারা মানুষকে কিভাবে বেহায়া বানাবে, অসভ্য বানাবে, চরিত্রহীন বানাবে, উলঙ্গ করে দিবে নারী পুরুষকে, এই ফিকির তাদের, এই ফিকির। আজকে তোমরা ছেলেরা জানো না বাবা, তোমাদের মাথার এই চুল কিন্তু ইয়াহুদিদের, সম্পূর্ণ ডিজাইনগুলো সরবরাহ করে ইয়াহুদিরা। খোদার কসম, রব্বে কাবার কসম, তোমাদের মাথার এই বিশ্রী চুলগুলো তুমি তোমার বাবারে জিজ্ঞাসা করো, বাবা আমনে আমনের দাদার চুল দেখছেন নি এমন? গত একশো বছরের ইতিহাসে তোমার পূর্বপুরুষ কেউ এমন চুল দেখছে কিনা তুমি জিজ্ঞাসা করো। তোমার নব্বই বছরের গ্রামের কোনো বুড়া মানুষের তোমার চুলটা তুমি দেখাও, দেখাইয়া কও, চাচা আমনে জীবনে কোনোদিন এই মডেলের চুল দেখছেন? তো যে চুলের সাথে তোমার বংশের কেউ পরিচিত না, তোমার ধর্মের কেউ পরিচিত না, তো তুমি কি বোঝো না এটা বেঈমানের চুল? বলো ভাইয়া, অতএব বাপ, ইনসাফের সাথে ভাবো, ইনসাফের সাথে ভাবো। নিজেদের ফিকির করলে, নিজেরা যদি আল্লাহকে আমরা সেজদা করি, আল্লাহর বন্দিগি করি, আখেরাতের ফিকির করি, ইনশাআল্লাহ আমাদের নিজের জীবনও সুন্দর হবে, আগামীর ইসলামও বিজয়ী হবে, কালেমার বিজয় হবে, ইসলামের বিজয় হবে। আমাদের পরবর্তী জেনারেশন ইসলাম পাবে, দিন পাবে, দিন পাবে। আমাদেরও তো ছোট ছেলে মেয়ে আছে, তোমাদেরও তো ছোট ভাই বোন আছে। আজকে ইনসাফের সাথে ভাবো, ষোলো আঠারো বছরের ছেলেরা সারাদিন রাত যদি তুমি মোবাইল ছাড়া একটা মিনিট না চলে, তো তোমার জেনারেশনের কি অবস্থা হবে, তোমার পরের প্রজন্ম? প্রিয় ভাই, একদিন তো আমিও অবিবাহিত ছিলাম, একদিন তো আমিও নওজোয়ান ছিলাম, একটা সময়ে আমিও বিবাহ করলাম। আমার তো এখন চারটা সন্তান আছে, আমার ছোট মেয়েটা তো তিন বছরের। তাইলে আগামী প্রজন্ম, তোমরাও তো আগামীতে আল্লাহ হায়াত দিলে, আল্লাহ চাইলে হায়াতে বাঁচলে ইনশাআল্লাহ বিবাহ করবে, আল্লাহ দিলে তোমাদেরও তো সন্তান হবে। তো তুমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায়, তুমি যদি নারী ছাড়া, ছবি ছাড়া, উলঙ্গ দৃশ্য ছাড়া তোমার যদি সময় না কাটে, প্রিয় বন্ধু, তোমার জেনারেশন কি হবে? আমার বাপ, ভুল করো না, ভুল করো না, ভুল করো না। এজন্য যারা বয়স্ক বাবা আছেন, অভিভাবক, আপনাদের কাছে প্রথম জিম্মাদারি, একটি সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটি সমাজের, একটি মহল্লার, একটি অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই সমাজের মেয়েদের আখলাক, ওই সমাজের মেয়েদের চরিত্র, ওই সমাজের মেয়েদের দিন। খোদার কসম, যে সমাজ তাদের মেয়েদের ব্যাপারে যত্নবান, যেই সমাজের মেয়েরা চরিত্রবান, যেই সমাজের মেয়েরা উত্তম আখলাকওয়ালা, যেই সমাজের মেয়েরা শতভাগ কোরআন সুন্নাহর আলোকে শরঈ পর্দাওয়ালা, ওই সমাজ পুরাটা নিরাপদ, পুরাটা নিরাপদ, পুরাটা নিরাপদ। ওই সমাজের পুরুষগুলোও নিরাপদ, ওই সমাজের গোটা মহল্লাবাসী নিরাপদ। এটাই আল্লাহ কোরআন এটা বলছেন। আপনারা শুধু অল্প একটু শুনেন, তাইলে আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, নারীদেরকে লক্ষ্য করে, মুসলিম নারীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পাঁচটি হুকুম করছি। এই আয়াতে বাইশ নম্বর পারা, তেত্রিশ নম্বর সূরা, সূরায়ে আহজাব, এই সূরার তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা নারীগণ ঘরে অবস্থান করো।
তোমাদের মূল গন্তব্য, মূল ঠিকানা তোমাদের ঘর। তুমি ঘরের রানী, ঘরের সম্রাজ্ঞী, তুমি ঘর সাজাও, ঘরের সমস্ত বিষয়াদি তুমি সামলাও। আল্লাহ এটা হুকুম করছেন। দেখেন, কোন যুক্তিতে একবারে ইনসাফের সাথে বিবেক দিয়া ভাবলে, ওই টেলিভিশনের নর্তকী কি বলছে, সিনেমার নায়ক কি বলছে, রাস্তার মানুষ কি বলছে, এটা কোনো কথা না। ইউরোপ আমেরিকা কি বলছে, এরা কোনো কথা না। সারা পৃথিবীর সব মানুষ বললেও তো এটা মানুষের বিবেক, মানুষের আকল আর দিমাগ আর রব্বুল আলামিনের ফয়সালা বরাবর। তাইলে তাহলে সৃষ্টির ব্যাপারে আল্লাহ যাকে সৃষ্টি করেছেন তার ব্যাপারে তিনি যা ফয়সালা দিয়েছেন এটাই যৌক্তিক, এটাই সঠিক, এটাই ইনসাফ, এটাই ইনসাফ। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, সামনের পিছনের সব হালাত আল্লাহই ভালো জানেন, তিনিই ভালো জানেন, তিনিই ভালো জানেন। এই জন্য নারী কোথায় থাকলে উত্তম হয় এটা সৃষ্টিকর্তা তিনি ভালো জানেন। ওষুধ কোম্পানি লিখে দিছে বোতলের মধ্যে, শিশুদের নাগালের বাইরে রাখুন, এত সেন্টিমিটার তাপমাত্রার নিচে রাখুন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। তা আপনি কবেন না আমি কিনছি, আমি এটা টিনের সালের উপরে থুমু, তোমার সমস্যা কিটা? তো মানুষে কি গো বেওকুফ, তুই বেশি বুঝস না ওষুধ কোম্পানি বেশি বুঝে? ঠিক কিনা বলেন না কেন? যারা প্রোডাক্ট করছে, উৎপাদন করছে, তারাই ভালো বোঝে তাদের এই গুণ এটার। তো রব্বুল আলামিন বলে, নারীকে তো আমি সৃষ্টি করেছি, তার ভেতর বাহির, তার দেহ, তার শরীর, তার অঙ্গ প্রত্যঙ্গের ভারসাম্যতা, গুণাগুণ, এটা আমি জানি, আমি জানি। এটা রোদে থাকার উপযোগী না ঘরে থাকার উপযোগী, এটা বাজারে বাজারে ঘুরলে উত্তম নাকি ঘরে থাকলে উত্তম, আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমার চাইতে বেশি জানবে কে? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। এই জন্য আল্লাহ বলে, নারীগণ, মুসলিম রমণী ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। দুই নম্বরে আল্লাহ বলেন, দ্বিতীয় হুকুম হলো একান্ত প্রয়োজনে যদি ঘরের বাইরে যেতেই হয়, কোনো কারণে কোনো দরকারে যেতেই হবে, ঘরে থাকা মানে ঘরের মধ্যে আটকাই আলমারির মধ্যে তালা মেরে রাখা না, ঘরের কাজ সামলানো, ঘর সামলানো। তো আল্লাহ তাআলা বলে, যদি একান্ত প্রয়োজনে বাইরে যেতেই হয় তাহলে অজ্ঞ মূর্খ নারীরা যেভাবে বেপর্দা বেহায়া হয়ে বের হয় তাদের মতো বের হয়েও না, বরং শরঈভাবে আমার রসুলের নির্দেশিত পন্থায় কোরআন সুন্নাহ সম্মত পর্দা পরে, শরঈ পর্দা করে এরপরে বের হয়। তাইলে একেবারে কোনোভাবে বেটিরে ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, মূল্য সুযোগ নাই। এটা কথা বলেন, ইসলাম এটা বলছে না? না, বের হওয়া একান্ত প্রয়োজনে অনুমতি আছে, কিন্তু অজ্ঞ মূর্খ জাহেল বেপর্দা নারীদের মতো নয়। এজন্য একটা কথা জরুরি ফাঁকি দিয়া মনে রাখবেন, যত নারী বেপর্দা তত নারী মূর্খ।
এটা আল্লাহর ফায়সালা, আল্লাহর ফায়সালা। আপনি সার্টিফিকেট থুন, আপনি সার্টিফিকেট বেপর্দা নারী, বেহায়া নারী, মূর্খ নারী, জাহেল জাহেল, অজ্ঞ অজ্ঞ অজ্ঞ। আরেক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলছে নারী বলে কাকে? নবী একটা শব্দ বলছে, নারী বলে যে নিজেকে লুকিয়ে রাখে, আওরাত, যে নিজেকে গোপনে রাখে, আড়াল করে, যে নিজেকে পর্দায় রাখে, তাকেই নারী বলে। অতএব যে নারী পর্দানশীল সেই কেবল নারী। এই জন্য বেপর্দা নারী এটা কোনো বেটিও না, বেটির জাতও না, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, বেপর্দা নারী প্লাস্টিক মূলত, এটা কোনো নারী না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এজন্য যুবক ধোকা খাইও না, সিনেমার নর্তকী তোমারে সুখ দিবে না, মোবাইলের ওই নারী তোমারে সুখ দিবে না, উলঙ্গ নারী তোমারে সুখ দিবে না। তার কাছে সুখ নাই, তার কাছে যা আছে টাকা দিয়া তা দেখাইয়া দিছে, তা বিক্রি করে দিছে বেটি। নিজের ইজ্জত, নিজের সতীত্ব, নিজের সম্ভ্রম যে বিক্রি করে দিছে টাকার মূল্যে, তার কাছে আছেটা কি আর? তুমি আর কি পাইবা? ধোকা, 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 ধোকা। রাস্তার নারী ধোকা, বেপর্দা নারীর হাসি ধোকা, ওইটা হাসি না, ওইটা আগুন। বেহায়া নারীর রূপ যৌবন, সিনেমার নর্তকের রূপ যৌবন, এটা জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে, আগুন জ্বলে। বন্ধু, নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না ছেলেরা আমার, আখলাক বরবাদ করো না। যে চাহিদা আল্লাহ দিছে সে চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছে। যিনি তৃষ্ণা দিয়েছেন তিনি পানির ব্যবস্থা রাখছেন, যিনি ক্ষুধা দিয়েছেন তিনি খাবারের ব্যবস্থা রাখছেন। অতএব যিনি মনের কামনা বাসনা, জৈবিক চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, যৌন চাহিদা যিনি দিয়েছেন, হালাল স্ত্রীর ইন্তজাম খোদার কসম তিনি রাখছেন। অতএব তুমি অপেক্ষা করো, ক্লাস এইটে পড়া ইন্টার পরীক্ষা দিও না, বোঝো নাই কথা? ইন্টারে পড়া হ্যাঁ অনার্স ফোর্থ ইয়ার দিও না, ফেল করবা, ফেল ফেল করবা। এইটের বছর এসএসসি দিলে ফেল মারবা, ডাব্বা মারবা। এই জন্য অপরিপক্ক বয়সে, অপরিণত বয়সে নারীর ফান্দে পড়লে, নারীর খপ্পরে পড়লে জীবনও যাবে, যৌবনও যাবে, শরীরও যাবে, আখেরাতও যাবে। আমি বললাম আমার জিন্দিগি ফুলাইন লইয়া, আমার জিন্দিগিটাই হুজুর ফুলাফাইন নিয়া। এই জন্য আমি বহু শত শত ছেলে পেলের ব্যক্তিগত হালাত জানি, তুমি জানো না, আমি জানি। আমার দ্বারা কত চিঠি আছে, কাগজ আছে, মোবাইলের মেসেজ আছে, আমার সাথে যোগাযোগ হয়, সব শেষ, কিচ্ছু নাই। হ্যাঁ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। নারীর খপ্পরে পড়ে লম্পট দুশ্চরিত্র কোনো মেয়ের খপ্পরে পড়ে জিন্দিগি বরবাদ করে দিস. আহা, শরীরের সক্ষমতাও নাই, আখেরাতও নাই, আখেরাতও নাই। আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান। এর দূরে বললাম ভাই, বাকিটা মুরব্বীদের সামনে আর কওয়া যাইত না। বাকি এটা মনে রাখ, কষ্ট পাইবা। চরিত্র নষ্ট করলে, নিজের হাত নাপাক ব্যবহার করলে, নিজের শরীর নষ্ট করলে, নিজের যৌবন নষ্ট করলে, খোদার কসম প্রয়োজনীয় মুহূর্তেও আফসুস হবে, আখেরাতেও আফসুস হবে, আফসুস হবে। ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, রব্বে করিম হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, যুবক যৌবন কালটা কোথায় ব্যয় করেছ, আমাকে আলাদা হিসাব দাও, আমাকে আলাদা হিসাব দাও। প্রিয় ভাই, এরপরে আল্লাহ বলেন ওয়া আকিমনাস সালাহ, নারীকে আল্লাহ বলছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। চার নম্বরে আল্লাহ বলছেন ওয়া আতিনাজ যাকাত, বছর শেষে হিসাব করে নিজের গহনা এবং জমা টাকা এগুলোর হিসাব করে ওলামাদের থেকে জিজ্ঞেস করে যাকাত আদায় করো। নারীদের উপরেও যাকাত ফরজ হয়, মহিলাদের উপরেও কি ফরজ হয়? যাকাত। মহিলাদের যে গহনা, স্বর্ণ অলংকার এগুলো এবং জমা টাকা একসাথে দুইটা মিলাইয়া আপনার হিসাব করে বছর শেষে কোনো আলেমে দিন থেকে জেনে নেওয়া উচিত যে হুজুর আমার স্বর্ণ আছে এত বড়ি এবং আমার কাছে জমা টাকা আছে মোট এক বছর ধরে এত টাকা, দুইটা মিলাইয়া আমার সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ মূল্য হলে ওই মহিলার উপরেও জাকাত ফরজ। আমাদের দেশে শতকরা আটানব্বই ভাগ মহিলা যারা জাকাত দেয় না, কিন্তু মহিলাদের উপরে জাকাত আসে, দেয় না, দেয় না, ফেতরা দেয়, ফেতরা ফিতরা দেয়, আশি টাকা দেয়, একশো টাকা। মসজিদের বারান্দার থেকে ইমাম সাহেব রেজিং, হুজুর ফেতরা কত, মাইকে কইয়া দেন। বাহ বাহ বাহ, কেমন দানশীল, কারণ উনি জানে ছয় জনের ছয়শো টাকার বেশি আইতো না আর কি। এটা মাইকে কইলে কি, এটা গোড়া গেরাম মাইকিং করলে কি, টাকা তো ছয়শো, শেষে দেখা যাবে মাইকিং খরচে গেছে গা চারশো টাকা। বুঝছেন? ধোকা। নারীদের উপরে জাকাত ফরজ হয়। নারীদের উপরে কি ফরজ হয়? পাঁচ নাম্বার হলো ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ বলেন আল্লাহ এবং তার রাসূলের সব ব্যাপারে আনুগত্য করো। কয়টা হলো? পাঁচটা। এক, ঘরে অবস্থান করো। দুই, অজ্ঞ মূর্খ নারীদের মতো বেপর্দা বের হইও না, প্রয়োজনে পর্দা সহকারে বের হও। তিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। চার, বছর শেষে হিসেব করে যাকাত দাও। পাঁচ, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আমার ভাই, ওই যে কথাটা এবার আমি বলতে চাইছি, এই কথাটা আমার শেষ কথা। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এটা পুরুষদেরকে বলছে আল্লাহ।
এই কথাইটা পুরুষদেরকে এবার বলছে যে পুরুষগণ, এবার তোমরা শোনো, আমি আল্লাহ এই পাঁচ গুণে গুণান্বিত নারী যদি তোমাদের ঘরে মিলে, তো আমি আল্লাহ ওয়াদা দিলাম এই নারীর বরকতে আমি আল্লাহ তোমাদের পুরা ঘর ফ্যামিলি পবিত্র করে দেব। এই জন্য এই মহিলা মাদ্রাসা এই পাঁচ গুণে গুণান্বিত নারী তৈরি করে। এইটা বলার জন্যই আমি এই আয়াত পড়ছি। আমাদের এই কওমি মহিলা মাদ্রাসা আলহামদুলিল্লাহ এই ইমানদার নারী, চরিত্রবান নারী, পর্দানশীল নারী, সেজদাওয়ালা নারী, বন্দিগিওয়ালা নারী, আল্লাহ এবং রসুলের আনুগত্যশীল নারী আলহামদুলিল্লাহ বছরের পর বছর আমাদের মহিলা মাদ্রাসা তৈরি করে যাচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা বাবা আছেন একজনও নিজের একটি মেয়েকেও, আপনি মুসলমান, আপনার মেয়েটাও মুসলমান, কাজে মুসলমান মেয়েকে কোনোভাবেই আল্লাহর কোরআন থেকে, নবীর সুন্নাহ থেকে, দিন শিক্ষা থেকে খোদার দোহাই বঞ্চিত করেন না, বঞ্চিত করে কষ্ট পাইবেন নাই তো আপনিও বেইজ্জতি হবেন, মেয়েটাও বেইজ্জতি হবে। হাসরের ময়দানে দুইজনই আটকায় যাবে, দুইজনই আটকায় যাবে। এই জন্য দয়া করে আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখাবেন, কোরআন শিখাবেন, আখেরাত চিনাবেন, তাইলে কবরে যাওয়ার পরেও এই মেয়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিবেন।